আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ন্যায় বিচার ও কল্যাণের গুরুত্ব তুলে ধরেছেন। তিনি বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সূরা নাহাল ৯০ নম্বর আয়াত। অর্থ, নিশ্চয় আল্লাহ ইনসাফ, সদাচার ও নিকট আত্মীয়দের দান করার আদেশ দেন এবং তিনি অশ্লীলতা, মন্দ কাজ ও সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। এই আয়াত স্পষ্ট করে শরীয়তের ভিত্তি ন্যায় ও কল্যাণের ওপর। ইসলামিক আইন জীবনের সকল ক্ষেত্রে ভারসাম্য ও সুরক্ষা নিশ্চিত করে। এর উদ্দেশ্য হল মানুষের জীবন, ধর্ম, সম্পদ, বংশ ও বুদ্ধির সুরক্ষা। এটি প্রতিটি পদক্ষেপেই সুবিচার ও মানবতাকে প্রাধান্য দেয়। শরীয়ত কেবল অপরাধের শাস্তির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি ব্যাপক জীবনবিধান যা অর্থনীতি, সমাজনীতি, পরিবার ও ব্যক্তিগত নৈতিকতাকেও অন্তর্ভুক্ত করে। এর বিধানগুলো সমাজের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করে। ইসলামিক আইন বর্বরতা নয়, বরং ঐশী প্রজ্ঞা ও করুণার নিদর্শন।